নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আমাদের হাতে রয়েছে নবম শ্রেণীর গণিত প্রকাশ বইটি। তো আজকে আমরা এই ভিডিওতে কমপ্লিট করব এই নবম শ্রেণীর অঙ্ক বইয়ের প্রথম চ্যাপ্টারের অর্থাৎ বাস্তব সংখ্যার কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানটি। অর্থাৎ আমরা আজকে কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের সমস্ত অঙ্কটা কমপ্লিট করব। তো তোমরা এই মতো করেই কিন্তু সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী তোমরা এই চ্যানেলে class nine এবং ক্লাস টেনের সমস্ত অঙ্কগুলো কিন্তু পেয়ে যাবে। তো তোমরা যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবো এবং পাশে থাকা বেল আইকনটি হিট করে নোটিফিকেশনটা অল করে রাখবে, যাতে আমাদের দেওয়া ভিডিও তোমরা একটাও মিস না করো। তো বন্ধুরা, আমাদের এই কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানটা করতে গেলে আমাদের কিন্তু কয়েকটা জিনিস মনে রাখতে হবে, যেমন মূলদ সংখ্যা কাকে বলবো। তো এটা কিন্তু তোমাদের পাঠ্য বই একটু আগের পেজগুলো চেক করবে, তো তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো এখানে রয়েছে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি এবং কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ not equal zero, তাদের মূলদ সংখ্যা বলা হয়। তো এই মূলদ সংখ্যা যদি তোমরা একটু ডিটেলসে বোঝার চেষ্টা করো, তাহলে আমি তোমাদের বলবো যে সকল সংখ্যাকে বাই আকারে প্রকাশ করা যাবে, বাই আকারে প্রকাশ করা যাবে যেমন যেমন পাঁচ বাই সাত, নয় বাই দুই, তারপর আছে তোমাদের এক বাই দুই, বাইশ বাই তিন, মাইনাস পাঁচ বাই ছয়, এগুলোও কিন্তু মূলদ সংখ্যা। বুঝতে পারছো? আবার তোমাদের যেমন সাধারণ সংখ্যা, বাস্তব সংখ্যা যেমন তোমাদের পাঁচ, সাত, আট, দুই, তিন, চার, ওকে, এগুলোও কিন্তু প্রত্যেকটা মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কেন হলো? আমরা পাঁচের নিচে কি লিখতে পারবো? এক লিখতে পারবো, পারবো তো? তো এমনই কিন্তু যে কোনো সংখ্যার নিচে আমরা এক বসাতে পারবো, তাহলে যে কোনো বাস্তব সংখ্যা কিন্তু আমাদের মূলদ সংখ্যা হবে। আশা করছি ক্লিয়ার হচ্ছে তোমাদের। তাহলে এবার আমরা চলে যাচ্ছি অঙ্কতে। তাহলে কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানে প্রথমটা প্রথম যে অঙ্কটি রয়েছে সেটি হচ্ছে মূলদ সংখ্যা কাকে বলে, চারটে মূলদ সংখ্যা লিখি। তাহলে আমরা লিখতে পারবো জিরো কি একটি মূলদ সংখ্যা? জিরো কি পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে? হ্যাঁ, জিরো একটা মূলদ সংখ্যা, জিরোকে কিন্তু আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো। যেমন জিরোকে জিরোর যদি নিচে আমি এক দিই তাহলে কি হবে? আমাদের জিরো হয়ে যাবে। কিন্তু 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 কি হবে, যদি আমরা একের নিচে যদি জিরো দিই তাহলে কিন্তু এটা হবেই না, কারণ কোনো সংখ্যাকে জিরো দিয়ে ভাগ করা যায় না। ক্লিয়ার হচ্ছে কথাগুলো? তাহলে আমরা কোনো সংখ্যাকে জিরো দিয়ে ভাগ করতে পারবো না, কিন্তু জিরোকে আমরা কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো। তাহলে জিরো কিন্তু একটি মূলদ সংখ্যা। আশা করছি ক্লিয়ার হচ্ছে।
এবার তিন নম্বর যে আছে, নিচের মূলদ সংখ্যাগুলির সংখ্যা রেখায় স্থাপন করে। দেখো তোমরা যারা যারা এখন নতুন আছো, তো তোমরা যদি এই অঙ্কগুলো না পারো তাহলে তোমরা একটু আগে যাও, একটু আগে যাও, আগিয়ে দেখবে একদম অনেক রকম অঙ্কগুলো তোমাদের কিন্তু এক্সাম্পল করে দেওয়া হয়। দেখো সংখ্যা রেখায় তেরো বাই ছয়, চোদ্দো বাই ছয়, পনেরো বাই ছয়, ষোলো বাই ছয় এবং সতেরো বাই ছয় কি মূলদ সংখ্যাগুলো মানে এই সংখ্যা রেখা স্থাপন করে রয়েছে। তো তোমরা যদি এই অঙ্কগুলো বা তোমরা যদি এই প্রয়োগের উদাহরণের অঙ্কগুলো তোমরা ভালো মতো করে দেখবে তাহলে কিন্তু অবশ্যই তোমরা, আমি তোমাদের বলবো যে অবশ্যই তোমরা এই কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের এই যে তিন নম্বর অঙ্কটা কিন্তু করতে পারবে। তো যেহেতু সংখ্যা রেখা স্থাপন করার সিস্টেমটি রয়েছে, তো তোমরা অলরেডি ক্লাস সিক্সে করে নিয়েছো, তাও আমি তোমাদের একটু করে দেবো। যেমন এখানে কি আছে তিনের সাত, রাইট? এক নম্বর কত আছে সাত, এই সাতটাকে কত কিসে বসাতে হবে, সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তাহলে সাত, এক নম্বর কি ছিল সাত ছিল। এবার আমি কি করবো, এখানে একটা স্কেলের সাহায্যে একটা দাগ টানবো, স্কেলের সাহায্যে দাগ টানবে তোমরা, কিন্তু আমি এমনি দাগ টানবো। এবার এখানে জিরো, এটা কোন বিন্দু হবে, এটা জিরো। এবার এখানটা আমি মোটামুটি একটা লেভেল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এর মধ্যে চলতে থাকবে কিন্তু আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো এদিকে চলতে থাকবে। আর এদিকে কি হবে মাইনাস এক মাইনাস দুই মাইনাস তিন, এর মতো করে কিন্তু এটাও চলতে থাকবে, রাইট? তাহলে আমাদের কত বসালো সাত চাইলো, তাহলে আমাদের কোথায় বসবে, এখানটায় বসবে। এখানে কত আছে সাত আছে, তাহলে আমার কিন্তু এখানটাই বসবে। তাহলে এটা কত হবে সাত, এই বিন্দুটা। আশা করছি তোমাদের বোঝাতে পারছি। তো তোমরা একটু এখানে একটু লক্ষ্য করবে, যেমন এখানে রয়েছে দেওয়া আছে তেরো বাই ছয়কে আমরা এখানে বসালাম, ঠিক, ব্যাস। এবার এখানে একটু লক্ষ্য করো, তো এই মতো করে কিন্তু তোমরা এই তিনের বাকিগুলো অঙ্কগুলো করতে পারবে। এবার চার নম্বর অঙ্কগুলো দেখো, নিচের প্রতিটি ক্ষেত্রে মূলদ সংখ্যা দুটির মধ্যে একটি মূলদ সংখ্যা লিখে ও সংখ্যা রেখায় বসায়। দুটার মধ্যে একটা মূলদ সংখ্যা বার করতে বলো। তাহলে চারের এক নম্বর অঙ্কটা চার ও পাঁচের মধ্যে, চার ও পাঁচ কি দুটো মূলদ সংখ্যা, তাহলে চার ও পাঁচের মধ্যে কিন্তু একটা মূলদ সংখ্যা বার করতে বললো। ক্লিয়ার? তাহলে দেখি করে যাবো। তাহলে কিন্তু এইটা করার জন্য, এই যে দুটার মধ্যে একটি করার জন্য এখানে একটা সূত্র রয়েছে, তোমরা এই সূত্রটা ফলো করবে, দেখে নাও একটু।
এখানে দেখো এই এক নম্বরটাই ধরি এক্স ও ওয়াই দুটি মূলদ সংখ্যা, যেখানে এক্স লেস দেন ওয়াই, অর্থাৎ কি এক্সটা কিন্তু ওয়াই থেকে ছোট। তাহলে এদের এই দুটো অর্থাৎ এক্স ও ওয়াই এই দুটি মূলদ সংখ্যার মধ্যে একটা মূলদ সংখ্যা যেহেতু বার করতে হবে, তাহলে X plus Y by two একটি মূলদ সংখ্যা যার সংখ্যা রেখা এক্স ও ওয়াই এর মধ্যে অবস্থিত। ক্লিয়ার হচ্ছে কথাগুলো? কি বললাম আমি? এক্স ও ওয়াই দুটি মূলদ সংখ্যা, ওখানে কি ছিল আমাদের চার ও পাঁচ ছিল, রাইট? চার ও পাঁচ ছিল, তাহলে ধরে নাও চার ও পাঁচ, তাহলে কি চারটা কি ছোট, অর্থাৎ এক্সটা কি ছোট হচ্ছে, তাহলে চার ও পাঁচের মধ্যে আমাদের একটা মূলদ সংখ্যা যদি বার করতে হলে তাহলে কি করতে হবে আমাদেরকে চার প্লাস পাঁচ বাই দুই, এই সূত্রটা কিন্তু আমাদের লাগাতে হবে। তাই চার প্লাস পাঁচ কত? নয়, নয় বাই দুই, রাইট? তাহলে নয় বাই দুই কিন্তু আমাদের একটি মূলদ সংখ্যা। তোমরা এটাকে যদি দশমিক নিয়ে আসতে পারো তাহলে নিয়ে আসতেও পারো, আমি তোমাদের এই অঙ্কটা করাচ্ছি। চারের এক নম্বরটা চার ও পাঁচ, আমি এর মধ্যে লিখবো এখানে এক্স সমান সমান চার এবং ওয়াই সমান সমান পাঁচ। ক্লিয়ার? তাহলে একটি মূলদ সংখ্যা অথবা একটি মূলদ সংখ্যা সূত্র কি বললাম X plus Y by two, তাহলে এক্স সমান সমান কি চার এবং ওয়াই সমান সমান কত পাঁচ, সরি চার বাই পাঁচ, চার প্লাস পাঁচ বাই দুই কত হলো নয় বাই দুই। নয় বাই দুকে তোমরা যদি করতে পারো তাহলে এটা ফোর পয়েন্ট ফাইভে নিয়ে আসতে পারো, রাইট? আমি এটা রাখলাম, তাহলে এটা হয়ে এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। আশা করছি কিন্তু ক্লিয়ার হচ্ছে, ঠিক তো? এই মতো করে কিন্তু তোমরা এখানকার যতগুলো অঙ্ক রয়েছে এই চারের এক দুই তিন চার পাঁচ ছয়, এটা ছয় নম্বর, এই ছয়টা অঙ্ক কিন্তু তোমরা করতে পারবে। ক্লিয়ার? এবার এবার দেখো এই পাঁচ নম্বর অঙ্কটা, চার ও পাঁচের মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। কি বললো? চার ও পাঁচের মধ্যে তিনটা মূলদ সংখ্যা, এটার জন্য কিন্তু আমাদের একটা সূত্র রয়েছে, এই যেখানটায় দেখে নাও ডি ইকুয়াল কি Y minus X by N plus one, এই সূত্রটা কিন্তু ইম্পর্টেন্ট। আমি এখানে কিন্তু অলরেডি এটা ঘিরে রেখেছি। ক্লিয়ার? তাহলে কিন্তু তোমরা এই সূত্রটা কাজে লাগাতে পারবে। ডি ইকুয়াল কি বললাম Y minus Y minus X by N plus one. N এখানে কি, এন এখানে বলতে বোঝাচ্ছে যে এখানে কটা চেয়েছে, তিনটা চেয়েছে, তাহলে এন এর মান এখানে কত হবে তিন হয়ে যাবে। চলো আমি তোমাদের একটা এক্সাম্পল দেখাচ্ছি। এই যে এখানে একটা এক্সাম্পল রয়েছে, দেখো তোমাদের এইটা সতেরো নম্বর এক্সাম্পলটা এক বাই সাত ও এক বাই ছয়ের মধ্যে একটি মূলদ সংখ্যা লিখি, তার সিস্টেমটা কি x plus y by two, তাহলে দুটো যোগ করে নিচে দুই দিয়ে ভাগ, ভগ্নাংশের যোগ করবে উপরে, তারপর নিচে দুই দিয়ে ভাগ করতে হবে, হলো? তাহলে কত? তেরো বাই চুরাশি। এটা তো তোমরা বুঝতে পেরেই গেছো অলরেডি। আরেকটা যেটা ছিল এই যে তিন বাই পাঁচ ও চার বাই পাঁচের মধ্যে পাঁচটা মূলদ সংখ্যা লিখি, এর আগের মতো একদম সেম যেটা অঙ্ক তোমাদের নিয়ে ডিসকাস করছি আমি। তাহলে এখানে এখানে এক্স ইকুয়াল কি তিন বাই পাঁচ এবং ওয়াই ইকুয়াল কি চার বাই পাঁচ, এন সমান সমান কটা চাইলো? পাঁচটা চাইলো, ওই জন্য এন সমান সমান কত হলো? পাঁচ হয়ে গেল। তাহলে ডি ইকুয়াল কি, সূত্রটা কি y minus x by n plus one, উপরে যে যেটা তোমাদের দেখিয়েছি আমি ওটাই, এখানে কি হলো y minus x by n plus one. দেখো উপরে ভগ্নাংশে বিয়োগ করলে নিচে পাঁচ প্লাস এক যোগ করলে কত হবে? ছয় হয়ে গেলো। তাহলে উপরে যেটা বাঁচলো এক বাই পাঁচ ইন্টু এক বাই ছয়, ছয় নিচে কি আছে? এক আছে, যদি বাই থাকে তাহলে সেটা কি হয় উপরে গিয়ে, উপরে গেলে কি হয় উল্টে যায়, তাহলে ওই জন্য কি হলো এটা ছয় নিচে এক আছে, এক বাই ছয় হয়ে গেলো। তাহলে এক এক গুণ হলো পাঁচ ছয় ত্রিশ হয়ে গেলো, ক্লিয়ার? এবার সুতরাং পাঁচটা মূল সংখ্যা x plus d, x plus two d, x plus three d, x plus four d, x plus five d, এই মতো করে কিন্তু তোমরা করতে পারবে। এক্স প্লাস ডি একটা নিলে, এক্স প্লাস টু ডি দুটো, x plus three d, x plus four d, x plus five d, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চাইলো আমি যেহেতু ওই জন্য পাঁচটাই করবো মাত্র আমি, রাইট? এবার এক্স এর মান তো আমার জানা আছে এবং ডি এর মানটা আমি এখান থেকে পেয়ে গেছি এক বাই তিরিশ। ব্যাস তোমরা মানগুলো বসাবে, তাহলে x plus d, x plus d one by তিরিশ, তারপরে এক্স, এক্স এর মানে কি তিন বাই পাঁচ প্লাস টু ডি দুই ইন্টু এক বাই তিরিশ অর্থাৎ কি দুই বাই তিরিশ, রাইট? তারপরে x plus three d, x plus three into one by তিরিশ অর্থাৎ কি থ্রি বাই থার্টি, ক্লিয়ার? এর মতো করে কিন্তু এখানে বসানো রয়েছে। তারপর তোমরা এখানে ভগ্নাংশ যোগ করবে, তারপর তোমরা অঙ্ক করতে পারবে। আশা করছি এই অঙ্কটা কিন্তু তোমাদের কাছে খুব ভালো মতো করে ক্লিয়ার হয়ে গেছে। তো এই মতো করে কিন্তু তোমরা এই যে কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের পাঁচ করতে পারবে, ছয় করতে পারবে, সাত করতে পারবে, রাইট? তাহলে কিন্তু আমাদের এই কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের অঙ্কগুলো কিন্তু কমপ্লিট। তাহলে দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর সাথে। কষে দেখি ওয়ান পয়েন্ট টু কি আছে একটু দেখে নেবো আমি। কষে দেখি ওয়ান পয়েন্ট টু রয়েছে, নিচে বক্তব্য কোনটি সত্য কোনটি মিথ্যা, অমূলদ সংখ্যা কাকে বললো। তাহলে ওয়ান পয়েন্ট টু এর যেটা রয়েছে সেটা আছে অমূলদ সংখ্যা নিয়ে। তোমরা দেখতে থাকো আমাদের এই ভিডিওটি এবং আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আমি তোমাদের বলবো যে আমি তোমাদের ক্লাস নাইনের অঙ্ক বইয়ের যতগুলো অঙ্ক রয়েছে, ক্লাস টেনের যতগুলো অঙ্ক রয়েছে, ক্লাস ফাইভ থেকে ক্লাস টেনের যতগুলো অঙ্ক রয়েছে, আমি কিন্তু তোমাদের সম্পূর্ণটা একদম ধাপে ধাপে কমপ্লিট করব।
পুরো ডিটেলসের সাথে কমপ্লিট করবো, তোমরা দেখতে থাকো আমাদের এই ভিডিওগুলো। তাহলে দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওয় বন্ধুরা। তো ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো। Thanks for watching this videos.